বীজ ট্যাগের জন্য 2 থেকে 2.5 দিন এরকম তেনার ভিতরে বেঁধে রাখতে হবে। বীজ জাতকরণ হচ্ছে। ন্যাপথলই বীজটি দিয়ে কিভাবে প্রসেসিং করে পিঁপড়া ও অনেক ধরনের বিষাক্ত পোকার হাত থেকে ফসলি জমিন বাঁচানো যায়, আজ সেই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিক্যাল দেখাবো।
এক পিস ন্যাপথলই সঠিকভাবে গুঁড়া করার পর কিন্তু অনেকগুলো হয়েছে।
আমার এই ভিডিওটি স্বয়ংসম্পূর্ণ দেখলে অনেকগুলো অভিজ্ঞতা হবে।
পরিমাণ করে একটার ভিতরে 250 গ্রাম পানি দিয়ে দিবেন, দিয়ে এরকম করে সুন্দর করে মিক্স করে নেবেন। ম্যাক্সিমাম 2 মিনিট এরকম মিক্স করবেন। দেখবেন সুন্দর একটি কালার এসেছে।
এরকমভাবে আপনার মতো দেখে সুন্দর করে স্প্রে করে দিবেন।
সব গাছ কিন্তু এরকম পোকা আসেনি, দু একটা গাছে এরকম আসছে। বাকি গাছগুলো তো নর্মাল করে একটু ছিটিয়ে দিবেন, এই গাছগুলো আর এরকম সমস্যা আসবে না।